নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি আপনারা ভালো আছো, সুস্থ আছো। চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে, দেখতে থাকুন পুরো ব্লগটা। দেখার জন্য অনুরোধ রইল তোমাদের সকলকেই জানাই। তো দেখেন এখন বাজে সকাল সাড়ে ছটা। তো এবার সব বাসি কামগুলো সেরে টেরে নিয়ে এখন চা খাতে বসে পড়ছি। আজকে শুভঙ্কর স্কুলে ছুটি, রবিবার। তো দেখেন চন্দ্রা পাউরুটিটা নিয়ে খেলা করছে চাটা খাওয়ার জন্যে। এদিকে শুভঙ্কর বসে আছে। দেখেন চাটা বানিয়ে নিয়েছি আমি। এদিকে চন্দ্রা সকাল সকাল কালকে রাত্রে খিচি করেছিল মিষ্টিটা খাওয়ার জন্য। তোমার শ্বশুরমশাই মিষ্টিটা নিয়ে চলে এসেছিলো সকালবেলা, রাস্তায় গিয়েছিলো তো মিষ্টির দোকান থেকে দুটো মিষ্টি নিয়ে এসেছিলো। তো একটা শুভঙ্কর খেয়ে নিয়েছে আর একটা চন্দ্রার জন্য রেখেছে। তো চন্দ্রা তো খুব খুশি হয়ে যায় চাটা বানানো দেখি।
তো চাটা খাবার পরে তো চলে গিয়েছিলাম রাস্তায়। দিয়ে ওদিকে সকাল সকাল রাস্তায় না গেলে মাছ পাওয়া যায় না, তো ওটা তো রোজই তোমাদের বলি, মাছ সবজি সবই রাস্তা থেকে যেতে হয়। তো আমি ওদিক থেকে আজকে রাস্তায় যাই দেখি ইলিশ মাছ এসেছিলো, তো একটা ইলিশ মাছ নিয়ে নিয়েছিলাম। তো ইলিশ মাছটা তো বানিয়ে দিল না আজকে, তো বাড়িতে নিয়ে চলে এসেছি বানানোর জন্যে। দেখেন ইলিশ মাছটা এমনি ভালোই লাগছে। তো এইদিকে এখন দুই দিন ধরে খুব প্রচণ্ড ইলিশ আসে, তো কালকে শনিবার ছিল, তো কালকে ইলিশটা নিয়ে নিই। তো আজকে দেখলাম তো ইলিশ মাছটা আগে নিয়েছি, দিয়ে ইলিশ মাছটা বাড়ি নিয়ে এসে বানাচ্ছি। তো মাছটা বানানো হয়ে গেল। তো এদিকে আমি ফির ঘরে চলে এসেছি। তো এসে নিয়ে কটা বিছনাগুলো গুছাচ্ছি। কালকে তো বালিশের ওভারগুলো একটু ধুয়ে দিয়েছিলাম, তো ওগুলো সব লাগাইয়ে নিচ্ছি। রাত্রেবেলা হালকা হালকা করে লাগাইয়েছিলাম, ভালো করে লাগানো হয়েছিল না, তো এখন সব ঠিক করে লাগিয়ে নিচ্ছি। দেখেন বালিশের ওয়ারটা কিনা ছোট হয়ে গেছিলো, তো দোকানদারকে তো ঘুরিয়ে আর দিতে পারলাম না, বললাম থাকে আজকের মতো এটা এরকমই নিয়ে, এর আগের পরের বার যখন কিনবো তখন একটু বড় দেখে কিনে নেবো। তো দেখেন আমি বিছনাটা ঠিক করে নিচ্ছি। বিছনা চাদরটা চন্দ্রা বালিশটা ওই ঘরের থেকে এই ঘরে নিয়ে এসে রেখে দিয়েছে। তো এগুলো সব পর্দাটা উঠিয়ে দিচ্ছি, যে নাহলে ঘরের রোদটা একটু ভালো করে আসে না।
আমি
তো বালিশ টালিশ সব ঠিকঠাক করে রেখে দিচ্ছি। তো এদিকে ঘরটা বিছনাটা ভালো করে গুছানো হয়ে গেল। চেয়ারের উপর কালকে কালকেই গুছিয়ে নিয়েছিলাম সব জামা কাপড়গুলো, আর আবার আজকে যেরকম জামা কাপড়গুলো আবার রেখে দিয়েছে সবাই, একটা দুটো করে রেখে রেখে আবার চেয়ারটা ভরে গেছে। তো আজকে আর গুছাবো না, কালকে গুছিয়ে নেবো। তো আমি ভালো করে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, ঘরটা প্রচণ্ড নোংরা হয়ে গেছে। তো দেখেন পুরো ঘরটা ভালো করে ঝাড় ঝাঁটা দিয়ে বারান্দাতে চলে আসবো। দিয়ে ফির চান বাসির কামগুলো তো সকালে সেরে নিয়েছিলাম। চানটা করার আগে আর একবার ঘরগুলো ভালো করে গুছিয়ে নিচ্ছি। তো দেখেন বারান্দাতে সকালে যখন বিড়ি টিড়ি বান্ধিছিলাম তো বারান্দাটা প্রচণ্ড নোংরা হয়ে গেছিলো। বিড়ি বাঁধতে বসলে এরকমই নোংরা হয়ে যায়, পাতা ফেলতে হয়, শীষ মিশগুলো ফেলতে হয়। তো বিড়ি টিড়ি দিয়ে এসে নিয়ে এখন বাজে সময় সাড়ে দশটা, দশটার দিকে বাজে, দশটাই বাজে। তো বিড়িটা দিয়ে চলে এসেছি। তো এখন আমি সব ঘরের কাজগুলো ভালো করে সেরে নিচ্ছি। তো দেখেন এই ঘরটা তো ঝাড় আগে দিয়েছিলাম, এই ঘরে অতটা শুভঙ্করটা কেউ খেলা করে না, তো এই ঘরটা অতটা নোংরা হয় না। যত খেলে এই বড় ঘরেই খেলে, ওটা ছোটো ঘর, আমার শ্বশুরমশাই থাকে ওই ঘরে, তো ওই ঘরে অতটা যায় না। ঘরে চন্দ্রা শুভঙ্কর এদিকে বারান্দাটা দিয়ে খেলে আর রাস্তা দিয়ে খেলে। তো দেখেন শুভঙ্কর ওই ঘরে বসেছিল, তো এসে আসলো। তো আবার এদিকে শুভঙ্কর যাচ্ছে আর আসছে, ও শুধু ঘোরাঘুরি করছে। তো বারান্দাটা ভালো করে ঝাড়ঝাঁটা দেওয়া হয়ে গেল। তো এদিকে আমি বাসন কটা মেজে নিয়ে কলতলায় চলে এসেছি। বাসন রেখেছিলাম অল্প কটা, তো বাসনগুলো সব ধুয়ে নেবো। তো এদিকে দেখেন কতটা ফুল গাছগুলো কত সুন্দর হয়ে আছে, নকনকা হয়ে গেছে একবার ফুলগুলো। ফুলগুলো ফুটলে ভালোই লাগে সকালের দিকে। তো সব ফুলগুলো তো তোমাদের দেখাতে পাই না, আমাদের উঠার আগে কত ফুলগুলো সব অন্য অন্য মানুষগুলো আসে, আশেপাশের মাসি দিদারা আসে আসে তুলে নিয়ে যায়, অল্প কটা রেখে যায়। ওটা আমার জন্যে পুজো করার জন্য। তো আমি সকালে তুলি না, চান ধান করে পুজো করার আগে ফুলটা তুলে নিই, তো ওটাই করি আমি। তো দিদাকে বলেছি সব ফুল নিবা না তোমরা গাছের থেকে পেরে। তো দেখেন বাসনগুলো মাজা ঘষা করে রান্নার সব জিনিস গুছিয়ে গুছিয়ে নিয়ে চানটা করে নেবো। তো সামনে আবার পূজা আসছে, দুর্গা পূজা আর এক মাসই আছে বাকি। তো পূজায় আসার দিনটা এখন দেখতে দেখতে দিনটা বেশ কাছিয়ে যাবে জলদি জলদি। পূজার ওই কদিন তো খুবই মজা হয়। জিনিসপাতি কেনাকাটি আছে, প্রচণ্ড জিনিস, জামা কাপড়গুলো কিনতে হবে সবারই। তো ভাদ্র মাস পড়ে গেছে এখন, তো ভাদ্র মাসে দশ পনেরো দিন চলে গেলে একটা একটা করে কিছু কিছু করে কিনতে হবে জামা কাপড়, নাহলে সামনে পুজোর সামনে সব একবারে কিনলে খুবই ঝামেলা হয়ে যায়। তো চানটা করার আগে তো বললাম আমি তোমাদের, চানটা করার আগে সব রান্নাগুলো গুছিয়ে নেবো। আজকে ইলিশ মাছ রাঁধবো, ইলিশ মাছের ঝোল রাঁধবো, সর্ষে বাটা ইলিশ করবো। আর তো ভাদালটা রেখেছিলাম অল্প টুকা কালকে ডালে দেওয়ার জন্যে, তো বললাম অল্প আছে তো একটু ভাজা ভেজে নিই, ভেজে নিলে ভালো লাগে আমাকে, কালি জিরা দিয়ে সোমবার দিলি। তো সেটাই বানিয়ে নিচ্ছি, ভাদালটা বানাতে টাইম লাগে। তো দেখেন এদিকে চন্দ্রা আর শুভঙ্কর খেলা করছে।
তো আমি সবজিটা বানিয়ে নিচ্ছি, আলুটা বানিয়ে নিচ্ছি এখন। আলু আজকে মাছের ঝোলের ভিতরে বেগুন দেবো আর আলুটা দেবো। ইলিশ মাছের বেগুন দিলে ভালো লাগে খেতে, ঝোলটা একটু গাঢ় গাঢ় টাইপের হয়, পাতলা ঝোল রাখবো, বেশি গাঢ় করবো না। এই দেখেন এটা আমার জায়ের মিয়া পল্লবী, আর নাম আরাধ্যা, সরি আমার বড় জায়ের মেয়ে।
হুম।
এটা আমি রান্না করছিলাম, তো ওই টাইমে খেলার জন্য এদিকে এসে নিয়ে বলছে কাকি যে বুনু কোথায়। তো দেখেন আমি ইলিশ মাছটা আনছি আর আনছি, আলু আর বেগুনটা ভালো করে ভেজে নিয়েছিলাম, কাঁচা লঙ্কা ফেলে দিয়েছি। তো রান্নাবাড়ি হয়ে গেছে। তো এদিকে বিড়ি বান্ধার গুজালটা
দেখি একটা কেসে
গুজালটা নিতে এসছি। তো একটা ছোট্ট একটা কাঁচি নিচ্ছি আর গুজালটা নিচ্ছি। গুজালটা আমার ভেঙে গেছে মাথাটা, সেদিনকে রাত্রিবেলা তোমার দাদাভাই কিচিন করতে নিয়েছিল, তো মাথাটা ভেঙে গেছে। তো এখন সেদিনে নতুন একটা গুজাল নিয়ে নিচ্ছি।
ধার আছে,
ধার দিয়া পাঁচ টাকা করে দেবো।
দেখেন তো ক্যাচি নিচ্ছে, একটু ক্যাচিটা নিলে মুঠা করার সুবিধা হয়, সাইডের ইটটিগুলো থাকলে কেটে নেওয়া যায়।
ধার ছাড়া কুড়ি টাকা।
তোমার এক কিনা বিকা হয়েছে, তুমি খাটের আলাদা পয়সা লাগবে।
তো দেখেন আমি দেখছি কেচিটা,
কয় টাকা মা?
জিনিসপাতির প্রচণ্ড দাম হয়ে গেছে। তো আমার যাবি বড় যাও, এটা আমার দেখেন আমার যাবি গুজাল নিচ্ছিলো, এটা বড় যার মিয়া পল্লবী। আর এদিকে শুভঙ্করও আছে।
দেখা টাইম শেষ।
তো আমার যা গুজাল নিলাম, আমি গুজাল
কি
তুমি এই শুভম
নিলাম, একটা কাঁচি নিলাম আমি।
শীতলা আছে
ও থাকা করে।
তো দেখেন তো কেচিওয়ালাকে বললাম যে একটু স্নান করে দাও কেচিটা, তো ওটাই সানায় দিচ্ছে কেচিটা, ধার ছিল না কেচিতে।
পাঁচ টাকা। কোন কালার দেবো?
চানটা করার আগে কেচিটাই রেখে দিয়েছি। দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন, সাবস্ক্রাইবটা করে দিবেন।
মা তুমি একটা নিয়ে নে।
আবার আসবো একটা নতুন একটা ছোট্ট নিয়ে একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা, এইভাবেই আমাকে সাপোর্ট করবা।
শালা বোতলটা করতে পারবি না।
তোমাদের সাপোর্ট আমি মেলাটা এগিয়ে গেছি। ভালো লাগে সুন্দর সুন্দর দিদিভাইরা কমেন্টে করো, কমেন্টে জানাবেন অবশ্যই, ভালো লাগে সব কমেন্টগুলো পড়তে। তো এইভাবেই তোমরা সকলে আমার পাশে থাকবা। তো আবার চলে আসবো নতুন একটা ব্লগ নিয়ে ছোট্ট নিয়ে। ততক্ষণের জন্য টাটা।